আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কনস্ট্যান্ট। কনস্ট্যান্ট শব্দের অর্থ হচ্ছে সীমাবদ্ধতা, যেটাকে আমরা ইংরেজিতে লিমিটেশন বলি বা নিষেধাজ্ঞা, রেস্ট্রিকশন। কনস্ট্যান্টকে আমরা চার ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে প্রাইমারি কি কনস্ট্যান্ট, এরপর আছে not null constraint, default constraint, check constraint. আমরা যখন প্রাইমারি কি কনস্ট্যান্ট তৈরি করি তখন কিন্তু অটোমেটিক্যালি not নাল কনস্ট্যান্টও তৈরি হয়ে যায়। আর Default Constraint মানে এটা এমন একটা কনস্ট্যান্ট, আমরা একটা কনস্ট্যান্ট তৈরি করে দিলে অটোমেটিক্যালি ওই ভ্যালুটা কিন্তু আপনার টেবিলের মধ্যে অটোমেটিক্যালি আসে, আপনাকে স্বয়ংক্রিয়ভাবে আসে, আপনাকে টাইপ করতে হয় না। আর Check Constraint হচ্ছে এমন একটা কনস্ট্যান্ট, যে কনস্ট্যান্টটা দিয়ে দিলে ওই যে Default Constraint যেটা আছে, যেটা স্বয়ংক্রিয়ভাবে আসা ওই কনস্ট্যান্টের ভ্যালুটা আর কিন্তু পরিবর্তন করা যায় না। চলুন আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি। এখানে ক্রিয়েট বাটনে ক্লিক করব, টেবল ডিজাইনে যাব। টেবল ডিজাইনে গিয়ে আমি এখানে এসআইডি দিলাম বা রোল নাম্বার দিব, সিএসসি, এরকম কয়েকটা সাবজেক্ট দিলাম, মনে করেন আরো অনেকগুলো সাবজেক্ট দিতে পারি। এই সাবজেক্টগুলোর এখানে নাম্বার দিয়ে দিলাম, ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে এখানে আমি এটা সেভ করবো কিনা আমার কাছে পারমিশন চাচ্ছে, আমি ইয়েস দিচ্ছি। আচ্ছা, এখানে টেবিলের নাম দিলাম, মনে করেন result table, RESULT, result table. এখানে ওকে। আমি যদি এখানে প্রাইমারি কি দিতে চাই, কার্সরটা এখানে রাখবো, এখানে রেখে আমি দিলাম এখানে ইয়েস, ইয়েস নাম দিয়ে রেজাল্ট দিলাম, এরপর ওকে, ওকে দিয়ে আমি ইয়েস দিচ্ছি। ইয়েস দিলে এখানে কি হয়ে যাচ্ছে দেখেন, আমার কিন্তু এখানে আইডি আসছে, আবার এসআইডি। তাহলে একটা আইডি একটা এসআইডি দুটোটা তো রাখার দরকার নাই। তাহলে আমি চাচ্ছি এটা কি করে দিব, একটা মুছে দিব, কোনটা এটা মুছে দিব। তাহলে এখানে থেকে অর্থাৎ কিবোর্ড থেকে ডিলেক্ট দিলে এটা মুছবে না। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে অবশ্যই এটাতে রাইট ক্লিক করতে হবে। রাইট ক্লিক করে ডিজাইন ভিউতে যেতে হবে, অর্থাৎ টেবিল যেটা আছে সেটাতে রাইট ক্লিক করবো, রাইট ক্লিক করে ডিজাইন ভিউতে যাব। ডিজাইন ভিউতে গেলে এখানে এসআইডি আছে, আবার এখানে আইডি, তাহলে আমার তো দুইটা রাখার দরকার নয়, আমি এখানে একটা মুছে দিচ্ছি, তাহলে এটা ডিলিট করে দিচ্ছি, ইয়েস, ঠিক আছে। আচ্ছা, এখানে তাহলে আমি এখানে প্রাইমারি কি দিয়ে দিলাম। প্রাইমারি কি দিলে দিলে এখানে আমি ক্লোজ করে দিচ্ছি। এখানে আমি এটা সেভ করবো কিনা, ইয়েস, তাহলে আমি এখানে পেয়ে গেলাম। তাহলে এখানে দেখেন আমি এসআইডি যখন দিচ্ছি, আমি এখানে 101 দিলাম, এখানে 102, এখানে আমি 103, এখানে 103। একটা মেসেজ আসছে যে the change Your request to the table are not successfully because the old create a duplicate value in index primary key. তাহলে অর্থাৎ আমি যে ডুপ্লিকেট ভ্যালু দিছি যার কারণে এখানে কি অর্থাৎ মেসেজটা আসছে। আমি যদি ডুপ্লিকেট এই ডাটাটা তুলে না দিই, হ্যাঁ, তাহলে এটা যদি পরিবর্তন করে না দিই আমাকে বারবার এটা দিবে। তাহলে আমি এখানে প্রাইমারি কি দিলে কোনো ডুপ্লিকেট ভ্যালু রাখতে পারবো না। আবার প্রাইমারি কি দিলে এরকম অর্থাৎ খালিও রাখতে পারবো না, অর্থাৎ খালি রাখতে গেলে কিন্তু কি অর্থাৎ সমস্যা হয়। একটা টেবিল এখানে তৈরি করে ফেললাম। আচ্ছা, টেবিলটা এখন যদি আমি পরিবর্তন করতে যাই, এখানে মনে করেন আমি চাচ্ছি ইনস্টিটিউটের নামটা দিব, এখানে নেম অফ ইনস্টিটিউট দেবো। তাহলে এটা কিভাবে দিব? এটা কিভাবে রাইট ক্লিক করে এখানে এভাবে দেওয়া সম্ভব না, আমি এভাবে দিচ্ছি না, বা নিউ ফিল্ড এভাবে ইনসার্ট, এভাবে যদি কোনো কলাম বাড়াতে যাই তাহলে আমি রাইট ক্লিক করে ডিজাইন ভিউতে যাব। ডিজাইন ভিউতে গিয়ে এখানে রাইট ক্লিক করব, অর্থাৎ এখানে ক্লিক করব উপরের এসআইডিতে, এখানে ক্লিক করার পরে ইনসার্ট রো, অর্থাৎ এখানে আমি দিলাম name of institute, name of institute. আচ্ছা, নেম অফ ইনস্টিটিউট দেওয়ার পরে এখন আমি ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দিলে এখানে কোনো কিছু দেখাচ্ছে না। এখন আমি চাচ্ছি ইউনিভার্সিটি অফ চিটাগং, এটা অটোমেটিক্যালি আসবে, এটা অটোমেটিক্যালি আসবে। তাহলে এখানে যদি অটোমেটিক্যালি আসতে হয় তাহলে আমি ডিফল্ট ভ্যালুতে কি লিখে দিব, University of Chittagong, University of Chittagong. তাহলে আমি যদি এখানে ক্লোজ করে দিই, ইয়েস দিই, তাহলে এটা কিন্তু ইউনিভার্সিটি অফ চিটাগং। আমি যদি এখানে কোনো কিছু লিখি সাথে সাথে 101 দিছি, এখানে কোনো কিছু লিখলে কিন্তু ইউনিভার্সিটি অফ চিটাগং দেখাবে। আর এটাকে যদি আমি ঢাকা ইউনিভার্সিটি করে দিই, আমি ঢাকা ইউনিভার্সিটি করে দিতে পারতেছি। এখানে এটা এভাবে দেখাচ্ছে যে কারণ আমি এখানে কিন্তু প্রাইমারি কি দেওয়ার কারণে, তা এটা আমি ঢাকা ইউনিভার্সিটি করা যাবে না। আমি ডিফল্ট কনস্ট্যান্টের পাশাপাশি এখানে যে ডিফল্ট কনস্ট্যান্ট ক্রিয়েট করছি, এই ডিফল্ট কনস্ট্যান্টের পাশাপাশি আমি এটা চেক কনস্ট্যান্ট দিয়ে দিব, অর্থাৎ ডিফল্ট ভ্যালু দিয়ে দিব। তাহলে এখানে আমি ক্লোজ করলাম, ক্লোজ করার পরে ইয়েস, ইয়েস দিলে এখানে ইয়েস। তাহলে এখানে দেখেন, এখানে রাইট ক্লিক করে ডিজাইন ভিউতে গেলে অর্থাৎ এখানে ডিফল্ট ভ্যালুতে যেটা দিচ্ছি সেটা হচ্ছে ডিফল্ট কনস্ট্যান্ট, আর ভ্যালিডেশন রোলের মধ্যে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে চেক কনস্ট্যান্ট। ডিফল্ট ভ্যালুতে যা দিছি সেটা হচ্ছে ভ্যালিডেশন রোলের মধ্যে দিয়ে দিছি, অর্থাৎ ডিফল্ট ভ্যালুতে দিছি এই জন্য যে এটা বাই ডিফল্ট অটোমেটিক্যালি আসার জন্য, আর ভ্যালিডেশন রোলে দিছি যে অর্থাৎ এটা যেন পরিবর্তন করতে কেউ না পারে, ঠিক আছে। তাহলে আমি যদি এখানে ইউনিভার্সিটি অফ এখানে যদি কি দিই, ঢাকা দিই, তাহলে এখানে একটা লম্বা মেসেজ আসছে। আমি চাচ্ছি এত লম্বা মেসেজটা কিন্তু আমি ইউজার পড়তে চাইবে না, কারণ এটা এই, তা আমি সংক্ষেপে একটা কি দিতে পারি, অর্থাৎ মেসেজ দিতে পারি। তাহলে কি দিব, এখানে রাইট ক্লিক করে আমি লিখে দিলাম তাহলে you must be anti University of Chittagong, এখানে আমি ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দিয়ে আমি যদি এখন কি দিই, এখানে মনে করো 1ও দিই, তাহলে সাথে সাথে আমাকে দেখা you must be anti University of Chittagong. তাহলে আশা করে বুঝতে পারছেন। তাহলে আমি আবার বলতেছি জিনিসটা, এখানে আমি প্রাইমারি কি দিছি, অর্থাৎ এখানে সাবির মতো যেটা আছে সেটা এখান থেকে দিয়ে দিছি। প্রাইমারি কি দিলে অর্থাৎ এখানে অর্থাৎ ডুপ্লিকেট কোনো ভ্যালু রাখা যাবে না, অর্থাৎ একই জিনিস বারবার দেওয়া যাবে না। এখানে প্রাইমারি কি কনস্ট্যান্ট যেখানে আমি ইউজ করব, যখন আমি এখানে এসআইডি তে প্রাইমারি কি ইউজ করতে পারি, কেন? কারণ এখানে এসআইডি কিন্তু নেমের মধ্যে পারবো না। কেন পারবো না? কারণ একই নামে এখানে স্টুডেন্ট একাধিক হতে পারে, যেমন এখানে উমর ফারুক, এখানেও কিন্তু উমর ফারুক আছে। তাহলে একই নামে একাধিক স্টুডেন্ট যেহেতু এখানে থাকবে, তাহলে নেমের মধ্যে আমরা কিন্তু প্রাইমারি কি ইউজ করতে পারবো না। এখানে ইংলিশ, ম্যাথ, সিএসসি যা আছে এগুলোতে আমি কিন্তু প্রাইমারি কি দিতে পারবো না, কারণ এখানে একই নাম্বার একাধিক স্টুডেন্ট কিন্তু পাইতে পারে, পাওয়া স্বাভাবিক, ঠিক আছে। তাহলে এখানে নেম, ইংলিশ, ম্যাথ, সিএসসি এগুলো কিন্তু প্রাইমারি কি আমরা দিতে পারবো না, ঠিক আছে। তাহলে এখানে এগুলোতে যদি আমি প্রাইমারি কি দিই, তাহলে একই নাম্বার যদি একজনে পায়, তাহলে পরবর্তীতে আর কোনো ওই নাম্বারটা আর ইনপুট নিবে না। তাহলে সুতরাং আমরা নেম এখানে সাবজেক্টে অর্থাৎ প্রাইমারি কি দিতে পারবো না, কারণ এসআইডি তে দিতে পারবো। এখানে উমর ফারুক যদি 100 জন থাকে, 100 জনের কিন্তু কি আইডি নাম্বার কিন্তু ডিফারেন্স, সুতরাং আমরা এসআইডি তে দিতে পারবো, অর্থাৎ যেখানে যেমন রোল নাম্বারের মধ্যে দিতে পারবো, ব্যাংকের অ্যাকাউন্ট নং এর মধ্যে দিতে পারবো, কারণ এগুলো ইউনিক, অর্থাৎ যে সমস্ত ডাটাগুলো ইউনিক আছে সেখানে আমরা কিন্তু প্রাইমারি কি দিতে পারবো, ঠিক আছে। তাহলে আমরা এভাবে কিন্তু প্রাইমারি কি দেবো। তাহলে প্রাইমারি কি দিলে ডুপ্লিকেট কোনো ভ্যালু যেমন এখানে রাখা যাবে না, আবার এখানে প্রাইমারি কি কনস্ট্যান্ট ক্রিয়েট করলে অর্থাৎ ডুপ্লিকেট কোনো ভ্যালু রাখা যাবে না, আবার এখানে not null constant create হয়ে যাবে, অর্থাৎ ফাঁকা রাখা যাবে না, ঠিক আছে। এরপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে আমরা ডিজাইন ভিউতে গেলাম, এখানে ডিফল্ট ভ্যালুতে যেটা দিব সেটা হচ্ছে Default Constraint, অর্থাৎ যেটা অটোমেটিক্যালি আসবে, অর্থাৎ আমাকে লিখতে হচ্ছে না। এখানে কিন্তু আমি এন্টার দিলে এখানে আমি কোনো কিছু লিখতে গেলে এখানে যদি আমি কোনো কিছু লিখি সাথে সাথে কিন্তু কি এখানে ইউনিভার্সিটি অফ চিটাগং চলে আসছে, সেটা হচ্ছে Default Constraint. আর এখানে ভ্যালিডেশন রোলের মধ্যে যেটা দিছি সেটা হচ্ছে অর্থাৎ এই ডিফল্ট ভ্যালুতে আমি যা দিছি যেটা অটোমেটিক্যালি আসতেছে সেটা যেন আমরা পরিবর্তন করতে না পারি, ঠিক আছে। আর এখানে দিছি সেটা হচ্ছে মেসেজ আকারে যেন শো করে, অর্থাৎ ভ্যালিডেশন ট্যাক্সে, অর্থাৎ আমি পরিবর্তন করতে গেলে আমাকে যেন বলে you must be anti University of Chittagong. তা আশা করি বুঝতে পারছেন।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।